আট রান করেছেন ঝিনাইদহ জেলা ক্রিকেট একাদশ। একেবারে ইয়র্কার লেন্থের বল, সহজ ফিল্ডিং কিন্তু ছেড়ে খেলা চলমান বারো রান। আবারও ভালো একটা শট, সহজ ফিল্ডিং, একেবারে সহজ ফিল্ডিং, একেবারে গ্যাপ শট দেখে শুনে। একশো ছাব্বিশ নম্বর গিলাবাড়িয়া প্রাথমিক বিদ্যালয়, স্ট্রেট ড্রাইভ লং অফ দিক থেকে বল চলে গেল সীমানার বাইরে। সিরিজের ম্যাচ, একেবারে শর্ট পিচ ধরনের বল, যেমন ধরনের বল যেমন ধরনের শট খেলার দরকার। হ্যাঁ, মারুফ মাজিদ আবারও যেমন ধরনের শর্ট পিচ বল, যেমন ধরনের ফানিশ দেওয়ার দরকার ঠিক তেমন ধরনের ফানিশ দিয়েছেন। ব্যাক টু ব্যাক ফোর মারলেন ইতু, আবারও মেরেছিলেন একেবারে দেখে শুনে গ্যাপ শট। আবারও বল চলে গেল উইকেট কিপারের বিশ্বস্ত হাত থেকে কিন্তু আছেন। দেখা যাক শেষ পর্যন্ত। একেবারে শর্ট পিচ ধরনের বল, যেমন ধরনের বল যেমন ধরনের ফানিশ দেওয়ার দরকার ঠিক। ইতু একেবারে শর্ট পিচ ধরনের বল, আবারও গ্যাপটা খুঁজে পেয়েছেন ইতু, আবারও ইতু শর্ট পিচ ধরনের বল করেছেন, একেবারে পাওয়ারফুল শট, লিংটা ভালো ছিল তার থেকে বেশি। আবারও গ্যাপটা খুঁজে পেয়েছেন। ভয়েসে শোনা যাবে না যে দাদা খেলছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আবারও শর্ট পিচ ধরনের বল, একেবারে গ্যাপ খুঁজে পেয়েছেন লং অনে ইতু। প্রথম বলেই সুইপ খেলেছিলেন। ইমরান বিশ্বাস কমেন্ট করতে এক এক গ্যাপটা খুঁজে পেয়েছেন ইতু, ভালো শট বলতে হবে। আবার সুইপ, রিভার সুইপ যাকে বলে, রিভার সুইপ খেলেছেন ইতু। ধন্যবাদ মারুফ মুজাহিদ। আবারও ইতু, ভালো শট বলতে হবে, দুইটা বাউন্ডারি আদায় করে নিচ্ছেন ইতু এই ওভারে, কিন্তু
শাবাশ শাবাশ, এটা করে
গ্যাপটা খুঁজে পেয়েছেন ইতু,
ওইটা সময় মারার টাইম পাবে। শাবাশ বলি।
আবারও গ্যাপ পেয়েছেন, ব্যাক টু ব্যাক বাউন্ডারি আদায় করেছেন ইতু। পরে শেষে দলীয় স্কোর সাতচল্লিশ। একেবারে গ্যাপটা খুঁজে পেয়েছেন ইতু, গ্যাপটা খুঁজে পেয়েছেন।